সময়টা শীতের শুরু, বাইরে অন্ধকার আরো বেশ ঝাঁকিয়ে পড়েছে, চারিদিকে হালকা কুয়াশাচ্ছন্ন।
রাতে খাওয়ার এঁটো বাসনগুলো তো মাজতে হবে, কিন্তু এত রাতে আবার পুকুর পাড় অব্দি যেতে হবে।
মহিলাটি হাতে কিছু এঁটো বাসন নিয়ে ঘরের বাইরে বেরিয়ে চলতে থাকে পুকুর ঘাটের দিকে। কিছুটা দূর যেতেই রাস্তার এক কোণে তার চোখে পড়ে পুরনো একটি কুয়ো।
এই কুয়াটার কথাই তো ভুলেই গিয়েছিলাম, কিন্তু আমি এখানে বের হয়ে আসার পর থেকেই শুনছি গ্রামে কুয়ো কেউ ব্যবহার করে না। এটা নাকি অশুভ। কুয়ো আবার অশুভ হয় নাকি? ধুর, কি সব কথাবার্তা! আর রাতের বেলা তো কেউ দেখছে না, কটাই তো মাত্র বাসন মেজে চটপট চলে যায়।
সে নিজের ভাবনা মতোই এগিয়ে গেল কুয়োটার দিকে।
বাহ, বেশ ভালোই হয়েছে, একটা বালতিও রাখা আছে দেখছি, আর তাতে আবার দড়িও বাঁধা। ওটা দিয়ে জল তুলে বাসনগুলো মেজে নিতে হবে, সুবিধেই হবে তাহলে।
কুয়োটার সামনে গিয়ে সে দেখে সেখানে রাখা বালতিটা বেশ পুরনো, আর তার যে ব্যবহার দীর্ঘদিন হয় না তারও ছাপ পুরো স্পষ্ট। এঁটো বাসনগুলো নিচে নামিয়ে রেখে সে বালতিটা কুয়ার ভিতরে ফেলল। লোহার বালতিটা এক কোণে হাত লেগে মহিলাটির হাতটা একটু কেটে গেল। টুক করে কয়েক ফোঁটা রক্ত কুয়োর ভিতরে পড়ল।
উফ, বালতির কোনোটা ফাটা ছিল, ওখানে লেগে হাতটা কেটে গেল।
বালতিটা কুয়োর ভেতরে ফেলার অনেকটা সময় পরে আওয়াজ হলো।
কুয়োটা অনেক গভীর মনে হচ্ছে, বালতিটা অনেকটা পরে কুয়োর জলে গিয়ে পড়লো।
মহিলাটি অন্ধকারে দেখতে পারল না ঠিকই, কিন্তু কুয়োর ভেতরের জলটা ধীরে ধীরে লাল হতে থাকে, ঠিক যেন রক্তের মতো।
বালতিটা ভরে গেছে, এবারে ওপরে টেনে আনি ওটা।
কিছু সময় পর জল ভর্তি বালতিটা উপরে উঠে আসে। বালতিটা নিচে রাখতেই মহিলাটির শরীরটা কিছু মুহূর্তের জন্য শিউরে ওঠে। রাতের অন্ধকারে গাঢ়টা বেশি হওয়ায় যেন আরো বেশি করেই সে দেখতে পেল কুয়ো থেকে তোলা জলটা লাল, ঠিক রক্তের মতো। ভয়ে কয়েক পা পিছিয়ে গেল সে, কিন্তু সেই বালতির জলটা কয়েক মুহূর্তের মধ্যেই আবার টলটলে পরিষ্কার জল হয়ে গেল।
উফ, বাবারে বাবা, ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। চোখে এতটা ভুল দেখলাম, চশমা পড়তে হবে মনে হচ্ছে।
সে বলে নিচে একবার এসে নেমে সে বালতির জল দিয়ে এঁটো বাসনগুলো মাজতে শুরু করে। কিছুক্ষণ পর মহিলাটির দেখার অলক্ষ্যেই কুয়োর কালো গভীর অন্ধকার থেকে উঠে আসতে থাকে একটা গোঙানির আওয়াজ। আওয়াজটি মহিলাটির কানে বাজতে থাকে। এদিকে ওদিকে তাকিয়ে আওয়াজের উৎসটা বোঝার চেষ্টা করে সে, কিন্তু সে বুঝতে পারে না কি বীভৎস সাউন্ড। তেমনই আওয়াজটা যেন তার সামনে আরো সামনে আসছে। মহিলাটির এবার বেশ ভয় লাগতে শুরু করে। তাড়াতাড়ি বাসনগুলো জল দিয়ে ধুতে থাকে সে, আর তারই সাথে অন্ধকারে এপাশে ওপাশে তাকাতে থাকে।
এ কি, কে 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 আওয়াজ করছো? আমি এসব ভয় পাইনি কিন্তু। ভালো কথা বলছি, এখান থেকে চলে যাও, চলে যাও বলছি।
ঠিক এমন সময় কুয়োর ভেতর থেকে দুটো হাত আর একটা মাথা বেরিয়ে আসে।